আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
পিআর ও শাপলা প্রতীকের দাবি প্রভাব ফেলবে না নির্বাচনে, বললেন EC Anwarul. Comilla medical college হাসপাতালে নিম্নমানের মালামাল কেনার অভিযোগ, ৫ কোটি টাকারও বেশি অনিয়ম, চলছে তদন্ত। জলাবদ্ধতার মধ্যেই যশোরের ভবদহে চলছে দুর্গাপূজার প্রস্তুতি। দেবীকে বরণ করে নিতে সাধ্যমতো আয়োজনে ব্যস্ত সনাতন ধর্মাবলম্বীরা।
কষ্টে ই করতে আসছে, আর ধান চাল কবে হবে না হবে তার তো ঠিক নেই।
ছেলেপেলেদের একটু কেনাকাটা করেছি পুজোর দিনাদায়ক হয়ে।
জামায়াতের পিআর পদ্ধতি আর এনসিপির শাপলা প্রতীক দাবি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, এই মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম। সকালে চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হল মিলনায়তনে এক কর্মশালায় অংশ নেন তিনি। বলেন, বিগত নির্বাচনে ভোট কারচুপির সাথে যারা জড়িত ছিলেন তাদের আগামীতে দায়িত্ব পালন করতে দেয়া হবে না। জানান, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য কমিশন প্রস্তুত রয়েছে। বিদ্যমান আইনের আওতায় চলছে সকল প্রস্তুতি, এমনটাও জানান ইসি আনোয়ারুল ইসলাম।
পিআর পদ্ধতি এবং একটি দলের প্রতীক বরাদ্দ বিষয়ক এগুলো নির্বাচনের ক্ষেত্রে কোনো সমস্যার সৃষ্টি করবে না। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, বিদ্যমান আইনের আওতায় সে সমস্ত কাজ করে যাচ্ছে এবং করবে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় ২৪ কোটি টাকার কেনাকাটায় ৫ কোটি টাকারও বেশি হেরফেরের অভিযোগ উঠেছে। আর সেই অভিযোগের তীর স্বয়ং হাসপাতাল পরিচালক, ড্যাব নেতা সহ সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে। কুমিল্লা মেডিকেলের সরঞ্জাম মেরামত ও কেনাকাটায় চক্রটি কিভাবে অনিয়ম করেছে সেটিই থাকছে সহকর্মী খোকন চৌধুরীর দুই পর্বের প্রতিবেদনের শেষটিতে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের burn and plastic surgery ward. স্বাস্থ্যসেবার পাশাপাশি মেডিকেলের আসবাব নিয়ে অভিযোগ শেষ নেই রোগী স্বজনদের। ওয়ার্ডগুলোতেও বেড সংকট, কোথাও কাঁথা, বালিশ, চাদরের ব্যবস্থা করতে হয় রোগীর স্বজনদেরকেই।
মেডিকেল তো কোনো বালিশ দেয় না, বালিশ সব কিনে।
এটা সুতিটা দিলে রোগীর জন্য ভালো হতো।
অথচ সম্প্রতি রোগীদের জন্য ৬৭ লাখ টাকার বালিশ, কভার ও চাদর কেনা হয়েছে। তবে অভিযোগ সবই নিম্নমানের। ক্রয় রসিদে প্রায় ৪০ লাখ টাকা খরচে স্টিলের আসবাবপত্রের কথা উল্লেখ থাকলেও বাস্তবে দেখা গেছে সবই লোহার।
মাল বানানোর কারণে দেরি হয়েছে, যে কারণে আমরা দেরিতে আসছি, আমরা এদিকে রাখছি। এখন আবার সরবরাহ হবে, সরবরাহ হওয়ার পর যে মালটা থাকবে আমরা ভিতরে নিয়ে আসবো।
হাসপাতালের বিভিন্ন যন্ত্রপাতি মেরামত খরচ দেখানো হয়েছে ১ কোটি ৭০ লাখ। তবে তা কোন যন্ত্রের মেরামত তার উল্লেখ নেই চুক্তিতে। হাসপাতালের এমএসআর গ্রুপে ২১ কোটি টাকার বেশি পণ্য কিনেছে কেবল দুটি প্রতিষ্ঠানের কাছ থেকে। অভিযোগ রয়েছে সেই দুটি প্রতিষ্ঠানের নিয়ন্ত্রণে আর কেউ নয়, বরং দুর্নীতির দায়ে জেলে থাকা সাজ্জাদ মুন্সি।
সব কিছু দেলোয়ার করে বিলগুলো নিয়ে এসে জোর করে আমার থেকে স্বাক্ষর দিয়েছে, শুধু স্বাক্ষরে আমি দিচ্ছি। এখানে আরেকটা ছিল যে ডাক্তার এম এম হাসান, উনি তো আরো বিশাল প্রভাবশালী লোক, মানে এই ব্যাপার আরিফ হাজার অনেক কিছু বলছে, শুনছেন তো।
ওষুধ থেকে শুরু করে সরঞ্জাম মেরামত সব খাতেই অনিয়ম দুর্নীতির অভিযোগ উঠেছে পরিচালক ডাক্তার মাসুদ পারভেজ, ক্রয় কমিটির সদস্য ডাক্তার এম এম হাসান সহ ড্যাবের কয়েকজনের বিরুদ্ধে। অভিযোগের সত্যতা জানতে পরিচালকের রুমে গেলে আটকানোর চেষ্টা চালান আরেক অভিযুক্ত প্রধান সহকারী দেলোয়ার হোসেন।
আমি কি করছি? আমি তো কমিটির সদস্য নাকি আমি স্টোর কিপার নাকি আমি অ্যাকাউন্টেন্ট?
না, এই কেনাকাটার ভাউচার টাউচার সবগুলো আপনি তৈরি করেন।
না, আপনি বুঝেন, আমি কি কমিটির সদস্য? আমি কি স্টোর কিপার? আমি কি অ্যাকাউন্টেন্ট?
আপনি তো প্রধান সহকারী দায়িত্ব পালন করেন।
প্রধান সহকারী হলে প্রধান সহকারী কোনো কাজ নেই।
তবে এত সব অভিযোগের বিষয়ে কোনো কথা বলতে রাজি হয়নি অভিযুক্ত পরিচালক।
যখন আপনারা প্রশ্ন করতেছেন তো আপনার প্রশ্ন করার রাইট আছে, আমি প্রশ্ন নিব না নেবো এটাও আমার রাইট আছে, আমি উত্তর নাও দিতে পারি।
এসব অনিয়ম তদন্তে এরই মধ্যে গঠন করা হয়েছে দুটি আলাদা কমিটি।
নিজ তরিকার বিশ্বাস থেকে ৩৪ বছর ধরে চুল দাঁড়িয়ে রাখছিলেন হালিম উদ্দিন আকন্দ। কিন্তু মানবিক কাজের নামে জোর করে ৭০ ঊর্ধ্ব বৃদ্ধের সেই চুল দাড়ি ৪ মাস আগে কেটে ফেলা হয়। ভিডিও আপলোড করা হয় সামাজিক মাধ্যমে, যা সম্প্রতি নতুন করে আলোচিত সমালোচিত। হালিম আকন্দি প্রথম ভুক্তভোগী নন। সোশ্যাল মিডিয়ায় মিলেছে এ ধরনের কর্মকাণ্ডের একাধিক প্রমাণ। জবরদস্তিমূলক এসব কর্মকাণ্ডকে ঘিরে তৈরি করা হচ্ছে ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের বিতর্কিত কন্টেন্ট। ঘটনাটিকে মানবাধিকার লঙ্ঘন বলছেন আইনজীবীরা।
ময়মনসিংহের তারাকান্দা উপজেলার বাসিন্দা হালিমুদ্দিন আকন্দ কোনো মানসিক রোগী বা ছিন্নমূল মানুষ নন। কোদালিয়া গ্রামে নিজ বসত ভিটায় থাকেন। কাদেরিয়া নকশাবন্দিয়ার অনুসারী তিনি। ঝাড়ফুঁক করে ঘুরে বেড়ান গ্রামগঞ্জে, হাটবাজারে। ৪ মাস আগে জোর করে তার চুলদাড়ি কেটে দেয়া হয়। বাধা দিয়ে ব্যর্থ হয়ে সৃষ্টিকর্তার সাহায্য চেয়ে আর্তনাদ করতে থাকেন তিনি।
আল্লাহ আল্লাহ তুই দেখিস, আল্লাহ তুই দেখিস। আমি যদি এই দেশ লুটে খাইতাম, মানুষের কইতো যে লুটে খাইছে বেড়ায়।
যে বেলা এনে উপকার করছি এই বেলা এনে করছে।
তার সেই চর্চার থেকে বা তার সেই যে বেশভূষা আছে সেটার উপরে হস্তক্ষেপ করাটা একবারে তার ব্যক্তি স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা।
ঘটনাটি চরম মানবাধিকার লঙ্ঘন বলে বিবৃতি দিয়েছে আইন ও সালিশ কেন্দ্র। জেলা জজ কোর্টের আইনজীবী বলছেন, এটি ফৌজদারি অপরাধ।
মানবাধিকারের কথা বলা হয়েছে, মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, রাষ্ট্র তা বলবৎ করার জন্য অবশ্যই জাতীয় মানবাধিকার কমিশন সুমোটো হয়ে সেই পদক্ষেপটি নিতে পারে।
এটি প্রথম ঘটনা নয়। ফেসবুক, ইউটিউবে দেখা যায় একই ধরনের ভিডিও সহ ব্যক্তি অধিকার ক্ষুণ্ণ হয় এমন কন্টেন্ট আপলোড করা হয়েছে বিভিন্ন পেজ থেকে। এ বিষয়ে হিউম্যান সার্ভিস বাংলাদেশ পেজের অ্যাডমিনের বক্তব্য জানতে চাইলে নিজেদের কাজের পক্ষে যুক্তি দেন তারা।
17ই মে নেত্রকোনা কাশীগঞ্জ থেকে আমাদেরকে ফোন করেন। পরে বললাম যে এটা তো আপনারাই যদি ওনার প্রয়োজন, উনি যদি সম্মতি দেয় আপনারাই এটা কাটেন, যেহেতু দূর আমাদের তো যাতায়াত খরচ হবে অনেক টাকা। তারপরে ওনারা বললো যে আমরা ভাই অনেক চেষ্টা করেছি, আমরা পাই না, এই জন্য আপনাদেরকে নক দিয়েছি। পরে মূলত হলো আমাদের ওখানে যাওয়া।
অথচ ভিডিও থেকে অর্থ আয় করছেন সংশ্লিষ্টরা।
ডলার ইনকামের জন্য একটি অনৈতিক প্রতিযোগিতা শুরু হয়েছে। এই প্রতিযোগিতাটিকে যে কোনোভাবে রাষ্ট্র রোধ করতে হবে।
কেউ কাঁদছে, কেউ বেঁচে থাকার জন্য লড়ছে। এই সব চিত্রই এখন ভিউয়ের খোরাক, ডলার আয়ের হাতিয়ার। এ ধরনের ভিডিও যখন ফেসবুক বা ইউটিউবে আপলোড হয় এবং ভাইরাল হয়, তখন আর কারো মানবাধিকার সুরক্ষিত থাকে না, যার অন্যতম উদাহরণ এই হালিমুদ্দিন আকন্দ। বিশেষজ্ঞরা বলছেন, শুধুমাত্র ডলার কামাই করার জন্য কিংবা নিজেকে ভাইরাল করার জন্য মানুষের যন্ত্রণা বিক্রি করা কিংবা তার ব্যক্তিগত জীবনকে অসহনীয় করে তোলার কাজ যারা করেন তারা অপরাধী। এজন্য আইন প্রয়োগকারী সংস্থাকে নিতে হবে ব্যবস্থা। হুসাইন শাহিদ, যমুনা news, ময়মনসিংহ।
কুষ্টিয়ার কুমারখালীর কয়া গ্রামে আয়োজন করা হয়েছে ফুটবল ম্যাচের।
কিন্তু খুবই জনপ্রিয় একটি খেলা ফুটবল খেলা, ঠিক সেই।